জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবত গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। আগের ভিডিওতে অর্থাৎ এই অধ্যায়ের তেইশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন, অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা কামনা বাসনা পূর্তির জন্য বিভিন্ন দেবদেবীর পূজা করে থাকেন, কিন্তু যারা আমার সাধনা করেন, আরাধনা করেন, অর্থাৎ শ্রী ভগবানের আরাধনা করেন, তারা শ্রী ভগবানকেই লাভ করে থাকেন। এবার চব্বিশ সংখ্যক শ্লোক। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্নন্তে মাম বুদ্ধয়ঃ পরং ভাবমজানন্ত মমাব্যয়মনুত্তমম। শ্লোকটির অর্থ হল, অল্পবুদ্ধি ব্যক্তিগণ আমার সর্বোৎকৃষ্ট পরম ভাব না জেনে অব্যক্ত আমাকে, সচ্চিদানন্দময় পরমাত্মাকে মানুষের ন্যায় শরীর ধারণকারী বলে মনে করে থাকে। শ্রী ভগবান বলছেন যে যেসব মানুষ নির্বুদ্ধি, অর্থাৎ যারা অল্প বুদ্ধি সম্পন্ন বা যাদের বুদ্ধি নেই এবং শ্রী ভগবানের প্রতি যাদের ভক্তি নেই, যারা শ্রী ভগবানকে উপাসনা করেন না, তারা তাদের এই অল্প বুদ্ধির কারণে শ্রী ভগবানকে বুঝতে পারেন না, শ্রী ভগবানকে জানতে পারেন না, শ্রী ভগবানের তত্ত্ব তাদের পক্ষে উপলব্ধ হয় না। আর তাই তারা শ্রী ভগবানকে সাধারণ মানুষের মতো, অর্থাৎ মানুষের যেমন জন্ম মৃত্যু ইত্যাদি আছে, শ্রী ভগবানকে সেই রকম, শ্রী ভগবানও সেই জন্ম মৃত্যু চক্রের মধ্যেই তিনি আবদ্ধ এমনটা মনে করে থাকেন। কিন্তু শ্রী ভগবানের অবিনাশী অব্যয় ভাব দেশ কাল ব্যক্তি বস্তু ইত্যাদির মধ্যে পরিপূর্ণ থেকেও তা সেগুলো থেকে অতীত, অর্থাৎ তিনি সর্বদাই একই রূপে বিরাজিত। সমস্ত কিছুর মধ্যে তিনি থেকেও সেগুলোর সাথে, অর্থাৎ সেই সমস্ত বস্তুর সাথে তিনি সম্পূর্ণভাবে সম্পর্ক রহিত। শ্রী ভগবান বলছেন যে যারা এই অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, তারা শ্রী ভগবান যে অবতার রূপ পরিগ্রহ করেন, সেই অবতার রূপের যে তত্ত্ব তা তারা বোঝেন না, আর সেই কারণেই শ্রী ভগবানকে সাধারণ মানুষ বলে মনে করে থাকেন। আর তাই তারা বিভিন্ন দেবদেবীর আরাধনা করেন, কিন্তু শ্রী ভগবানের আরাধনা করেন না। এই সমস্ত মানুষদের বুদ্ধিতে বিবেক থাকলেও তারা এটি বুঝতে পারেন না যে এই জগতে এই জাগতিক বস্তুসমূহ সব কিছুরই উৎপত্তি আছে, তেমনি তা আবার বিনাশশীল। এই অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা এটি জেনেও যেন জানে না, অর্থাৎ এটি জেনেও তারা কিন্তু মানে না, আর এটাই হলো তাদের নির্বুদ্ধিতা বা মূঢ়তা। এই সমস্ত অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা শ্রী ভগবানকে জানে না, তেমনি শ্রী ভগবানের তত্ত্বকে জানার চেষ্টাও করে না।
বিশেষত তাদের মধ্যে যে কামনা বাসনাগুলো থাকে, তারা জানে যে এই কামনা বাসনাগুলো পূর্ণ করলেই যেন আমার জীবন সফল হলো, আমি আমার সমস্ত কামনা বাসনাকে পূর্ণ করলাম, আমি একজন সাকসেসফুল মানুষে পরিণত হলাম। তো এই সমস্ত নানা রকম চিন্তা তাদের মাথায় থাকে। আর তাদের অল্প বুদ্ধির কারণে তারা তো জানে না, অর্থাৎ তারা জানে না যে শ্রী ভগবানই আমাদের এই কামনা বাসনাগুলোকে পূর্ণ করার বিধান দেন, আর সেই বিধান অনুসারে বিভিন্ন দেবদেবী তারা আমাদের এই কামনা বাসনাগুলোকে পূর্ণ করেন। তো অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা এই আসক্তির কারণে, কামনা বাসনা পূর্তির কারণে তারা দেবদেবীর প্রতি আকৃষ্ট হলেও শ্রী ভগবানের প্রতি বিমুখ হয়ে পড়ে। শ্রী ভগবান বলছেন যে এই সমস্ত অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা যে আমার থেকে পৃথক, অর্থাৎ শ্রী ভগবানের থেকে যে তারা পৃথক, তারা এমন নয়, আবার শ্রী ভগবানও তাদের থেকে পৃথক নন। তা সত্ত্বেও ব্যাপারটা হলো এই যে এই সমস্ত মানুষদের বিবেক কেবলমাত্র এই কামনা বাসনার যে মায়া, সেই মায়ার দ্বারা আবৃত, এদের জ্ঞান আবৃত হয়, তারা শ্রী ভগবানের প্রতি আকৃষ্ট হন না, পরিবর্তে বিভিন্ন দেবদেবীর আরাধনা করে থাকেন। এই অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা যদি এই সত্যটিকে জানতেন, তাহলে তারা দেবদেবীর প্রতি আকৃষ্ট না হয়ে শ্রী ভগবানের প্রতি আকৃষ্ট হতেন। এখানে আমরা এটিই বুঝতে পারি যে যারা বুদ্ধিমান তারা শ্রী ভগবানের শরণাগত হন, যারা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ তারা বিভিন্ন দেবদেবীর প্রতি আকৃষ্ট হন, বিভিন্ন দেবদেবীর উপাসনা করে থাকেন, এবং সেটি কেবলমাত্র কামনা বাসনা পূর্ণ পূরণ করার জন্য। আর নির্বুদ্ধি ব্যক্তিরা তারা ভগবানকে, শ্রী ভগবানকে দেবতাদের মতো মনে করে না। তারা মনে করে যে সাধারণ মানুষ যেমন, শ্রী ভগবানও তো সেইভাবেই জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ, ভগবানেরও হাত পা মাথা চোখ সবই আছে, জন্ম মৃত্যু আছে। কাজেই শ্রী ভগবান যখন অবতার রূপে এসেছেন তারা তখন তাকে ভগবান বলে মনে করে না, পরিবর্তে সাধারণ মানুষের দৃষ্টিতেই তারা তার শ্রী ভগবানকে দেখে থাকে। শ্রী ভগবান এখানে বলেছেন পরং ভাবমজানন্ত। শ্রী ভগবান বলছেন যে আমি অজ অবিনাশী হয়েও নিজের প্রকৃতিকে বশীভূত করে yogamaya র দ্বারা আমি প্রকটিত হই। আর যারা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ তারা এই ভাবটি বুঝতে পারে না। শ্রী ভগবানের প্রকৃত স্বরূপ না জানার ফলে মানুষ তাকে নিয়ে নানা প্রকার জল্পনা কল্পনা করে থাকে। শ্রী ভগবান হলেন সমস্ত প্রাণীর হিতাকাঙ্ক্ষী, এটি তার সর্বশ্রেষ্ঠ ভাব, আর এর থেকে অন্য কোনো শ্রেষ্ঠ ভাব হতে পারে না। আর তাই এখানে শ্রী ভগবান অনুত্তমম এই শব্দটি ব্যবহার করেছেন। এবার পঁচিশ সংখ্যক শ্লোক।
নাহং প্রকাশঃ সর্বস্ব yogamaya সমাবৃতঃ মূঢ় হয়ং নাভিজানাতি লোক মাম যমব্যয়ম। শ্লোকটির অর্থ হল, যেসব মূঢ় ব্যক্তি আমাকে অজ এবং অবিনাশী রূপে যথার্থ জানে না, যোগমায়ায় সমাবৃত থেকে আমি তাদের সামনে প্রকাশিত হই না। শ্রী ভগবান হলেন অজ এবং অবিনাশী, অর্থাৎ তিনি জন্ম মৃত্যু রহিত। তা সত্ত্বেও তিনি জন্ম মৃত্যুর লীলা করে থাকেন। অর্থাৎ তিনি যখন অবতার রূপ গ্রহণ করেন, অবতার হয়ে পৃথিবীতে অবতীর্ণ হন, তখন তিনি জন্মগ্রহণ করেন এবং মানুষের মতোই তিনি মৃত্যুকেও বরণ করেন, কিন্তু এটি তার লীলা। ঠিক যেমন আমরা যদি দেখি যে আমরা যদি মনে করি যে সূর্য যখন উদয় হলো তখন আমরা সূর্যকে দেখতে পাচ্ছি, আর সূর্য যখন অস্ত গেল তখন সূর্যকে আমরা দেখতে পাচ্ছি না। তো এখন আমরা যদি ভেবে নিই যে সূর্য অস্ত গেল, সূর্য চলে গেল, অর্থাৎ সূর্যের মৃত্যু হলো বা সূর্য সকালবেলায় জন্ম নিল, তো এটি তো আমাদের একটা ভুল। সূর্য যখন অস্ত গেল তখন সূর্য, আমরা হয়তো সূর্যকে দেখতে পাচ্ছি না, কিন্তু পৃথিবীর অন্য দেশে সেখানে সূর্যের উদয় হলো। শ্রী ভগবানের ক্ষেত্রেও ঠিক তাই, তিনি জন্ম মৃত্যুর লীলা করে থাকেন মাত্র। শ্রী ভগবান বলেছেন যে যে সমস্ত মানুষ যে সমস্ত মানুষ সাধারণ প্রাণীর মতো, সাধারণ মানুষের মতো শ্রী ভগবানকে জন্ম মৃত্যু গ্রহণকারী বলে মনে করে থাকে, তারা মূঢ়। আর যারা শ্রী ভগবান যে এর মাধ্যমে লীলা করছেন, অর্থাৎ জন্ম মৃত্যু পরিগ্রহের মাধ্যমে তিনি যে লীলা করছেন, এটি যে সমস্ত মানুষ জানেন তারা মোহমুক্ত। শ্রী ভগবান যে অজ অবিনাশী, তো এই তত্ত্বটি যে সমস্ত মানুষ জানতে পারেন না বা যারা এটি স্বীকার করেন না, তাদের এই স্বীকার না করার কারণ হলো এই যে তারা একটাই একটা ব্যাপারই জানেন যে এই শরীরটাই আমি, আর আমি হলাম এই শরীর। তাদের জ্ঞান এই প্রকার মায়ার দ্বারা আবৃত। মূঢ় ব্যক্তিরা শ্রী ভগবানকে অজ অবিনাশী বলে জানে না। এর কারণ হলো এই যে শ্রী ভগবান yogamaya দ্বারা সমাবৃত থাকেন। আর দ্বিতীয় কারণ হলো এই সমস্ত মানুষদের মূঢ়তা। শ্রী ভগবান বলেছেন যে আমি সকলের কাছে ভগবত রূপে আমি সকলের কাছে প্রকাশিত হই না। বিশেষত যারা মূঢ় তাদের কাছে আমি এই ভগবত রূপে প্রকাশিত হই না, কারণ এই সমস্ত মানুষরা আমাকে অজ অবিনাশী বলে তারা মানে না। তারা শ্রী ভগবানকে সাধারণ মানুষ বলেই মনে করে আর শ্রী ভগবানকে অবহেলা করে। আর যে কারণে তারা নিজের কামনা বাসনা পূর্তির জন্য অন্যান্য দেবদেবীর আরাধনা করে থাকে। তাই শ্রী ভগবান বলছেন যে যে সমস্ত মানুষেরা আমাকে অর্থাৎ শ্রী ভগবানকে অজ অবিনাশী বলে মনে করে না, মানে না, তাদের কাছে শ্রী ভগবান yogamaya দ্বারা সমাবৃত থাকেন। আর যে সমস্ত মানুষ শ্রী ভগবানকে অজ অবিনাশী বলে জানে, এটা তারা মানে, তাদের কাছে শ্রী ভগবান তাদের ভাব অনুসারে, সেই সমস্ত মানুষদের ভাব অনুসারে ভগবান তাদের কাছে প্রকটিত হন। কারণ আমরা জানি যে আমাদের বাংলাতে একটা কথা আছে, যার যেমন ভাব তার তেমন লাভ। অর্থাৎ যে যেমন ভাব নিয়ে শ্রী ভগবানের উপাসনা করে থাকেন, ভগবান তার কাছে তেমন ভাবেই প্রকটিত হন।
গীতার চতুর্থ অধ্যায়ের এগারো সংখ্যক শ্লোকে শ্রী ভগবান আগেই বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। আসলে শ্রী ভগবান যখন অবতার রূপ পরিগ্রহ করে পৃথিবীতে আবির্ভূত হন, অবতীর্ণ হন, তখন তাকে লৌকিক বলে মনে হলেও তিনি প্রকৃতপক্ষে অলৌকিক ভাব নিয়েই থাকেন। কিন্তু কামনা বাসনা আসক্তি ইত্যাদির কারণে অজ্ঞান মানুষেরা ভগবানকে লৌকিক রূপে দেখে, অর্থাৎ তাকে ভগবান রূপে না দেখে মানুষ রূপে দেখে থাকে। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।